যদি তোমার প্রশ্ন হয়ে থাকে যে আইটিআই এর ভর্তির শেষ তারিখ কবে, এবং যদি তোমার এটা প্রশ্ন হয়ে থাকে যে আবেদনের দিন কি বাড়বে, যদি এই ধরনের প্রশ্ন তোমার হয়ে থাকে তাহলে এই ভিডিওটা কিন্তু তোমার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো তুমি কিন্তু অবশ্যই এই ভিডিওটা কিন্তু দেখতে পারো। এছাড়াও তোমার যদি কোনো ভাই এবং বোন বা দিদি এবং দাদা যদি তোমার আইটিআই যদি করে থাকে তাহলে কিন্তু তোমরা এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই শেয়ার কিন্তু করে দিতে পারো তোমাদের ভাই বোন এবং দাদা দিদিদের কাছে। আর তুমিও যদি একজন আইটিআই এর স্টুডেন্ট হও বা আইটিআই এর ফর্ম ফিল আপ করে থাকো তাহলে কিন্তু তুমিও এই চ্যানেলটির সঙ্গে থাকতে পারো, কারণ এই চ্যানেল থেকে তোমরা বিভিন্ন জব রিলেটেড ইনফরমেশন পেয়ে যাবে এবং এছাড়াও আমাদের যে আইটিআই এর বিভিন্ন ইনফরমেশন সেই ইনফরমেশন কিন্তু তোমরা এই চ্যানেল থেকে অবশ্যই কিন্তু পেয়ে যাবে। তো দেখো, আমাদের মেইন যেটা আর কি জানার দরকার, যে জানার বিষয়ের জন্য আমরা এই ভিডিওটা দেখছি সে সম্পর্কে আমরা কিন্তু জানবো। তো চলো আমরা বেশি দেরি না করে আমাদের যে মেইন টপিক সেই টপিকের দিকে আমরা ফোকাস করি। দেখো, আইটিআই এর ভর্তির শেষ তারিখ কবে? এই আইটিআই এর ভর্তির শেষ তারিখ যদি আমি বলি, আমাদের যে আর কি ডেট দেওয়া আছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই ডেট হচ্ছে আমাদের পনেরোই মে, অর্থাৎ পনেরোই মে কিন্তু আমাদের লাস্ট ডেট আইটিআই এ ভর্তি হওয়ার জন্য। এবার বলবে আবেদনের দিন কি বাড়বে? দেখো, আবেদনের দিন আদৌ বাড়বে কি না সে সম্পর্কে জানার জন্য একটু বিস্তারিত আমাদেরকে আলোচনা করতে হবে, তাহলে কিন্তু আমাদের যে ডাউট সেই ডাউট কিন্তু আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, আমাদের যে মাধ্যমিকের রেজাল্ট, আমাদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু পাবলিশ কিন্তু হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যে মাধ্যমিকের রেজাল্ট পশ্চিমবঙ্গ সরকারের, সেই পশ্চিমবঙ্গ বোর্ডের কিন্তু আমাদের মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে। আমাদের যে আর কি এই যে তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ, এই নোটিশ অনুযায়ী অর্থাৎ এখানে যে আমাদের পিডিএফটা আছে, যেখানে আর কি আমাদের যে কবে কি হবে এবং আমাদের যে অর্থাৎ আমাদের আইটিআই এর ভর্তির যে আর কি কীভাবে হবে, কোন কলেজে কতগুলো সিট সে সম্পর্কে যে আমাদেরকে বলেছে, যে পিডিএফটা আমাদেরকে দিয়েছিল, সেখানে কিন্তু আমাদের যে ডেটটা ছিল, ডেট ছিল পনেরোই মে, অর্থাৎ পনেরোই মে আমাদের লাস্ট ডেট হচ্ছে গিয়ে কি আমাদের লাস্ট ডেট আইটিআইতে ভর্তি হওয়ার। কিন্তু ওখানে আমাদের এটা মেনশন করা ছিল যে মাধ্যমিকের যে সকল ক্যান্ডিডেট, মাধ্যমিকের যে সকল ক্যান্ডিডেট অর্থাৎ এবছর যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা তারা তাদের জন্য আলাদাভাবে এক সপ্তাহের মতো কিন্তু সময় দেওয়া হবে। এর এরকম করে কিন্তু লেখা ছিল যে মাধ্যমিক বা তার ইকুইভ্যালেন্ট এক্সামের যে যে সকল স্টুডেন্ট এবছর দিয়েছে মাধ্যমিক এবং মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট এক্সাম, তাদের জন্য আলাদা করে সাত দিন সময় দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে পশ্চিমবঙ্গ সরকার যে আছে, আমাদের যে পশ্চিমবঙ্গের যে বোর্ড আছে, এই পশ্চিমবঙ্গের বোর্ড কিন্তু আমাদের যে পনেরোই মে যে সময় আছে, এই পনেরোই মের কিন্তু আগেই, অর্থাৎ আমরা বলতে পারি বারো থেকে তেরো দিন আগেই কিন্তু আমাদের মাধ্যমিকের কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের যে আর কি সময়, অর্থাৎ আবেদনের যে দিন, এই দিন কিন্তু আমাদের নাও কিন্তু বাড়তে পারে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের বোর্ডের হিসেবে, ঠিক আছে। তো তোমরা যারা পশ্চিমবঙ্গ বোর্ড থেকে আর কি পড়াশোনা করেছো, W B S C ডাব্লিউবি আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের বোর্ড, অর্থাৎ আমাদের সেকেন্ডারি এডুকেশন যেটাকে বলা হয় থাকে ডাব্লিউবি, এই মুহূর্তে ফুল ফর্ম শর্ট যে নাম সেটা আমার মনে পড়ছে না। তো West Bengal board of secondary education থেকে যদি তোমরা কেউ পড়াশোনা যদি করে থাকো এই বোর্ড থেকে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করে দাও, কারণ তোমাদের হাতে কিন্তু পনেরোই মে পর্যন্তই কিন্তু লাস্ট ডেট। এরপরে কিন্তু তোমাদের যে সময় সেই সময় কিন্তু নাও দিতে পারে, যেহেতু তোমরা West Bengal board of secondary এডুকেশনের স্টুডেন্ট। যেহেতু তোমাদের রেজাল্ট সাত দিন আগেই কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ যে ডেটটা দেওয়া আছে এখানে পনেরোই মে, এই পনেরোই মের কিন্তু আগেই তোমাদের রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে। অর্থাৎ আগে যদি দুই তিন দিন দিত, দুই তিন দিন আগে যদি দিত তাহলে কিন্তু সেক্ষেত্রে আরও তোমাদেরকে সময় দেওয়া হতো, বাট এখানে তোমাদের যে রেজাল্ট সেই রেজাল্টটা কিন্তু তোমাদের পনেরোই মে আমাদের লাস্ট ডেট, তার কিন্তু প্রায় আমরা বলতে পারি দশ থেকে এগারো দিন আগেই কিন্তু তোমাদের যে রেজাল্ট সেই রেজাল্ট কিন্তু পাবলিশ কিন্তু করে দিল আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে সেকেন্ডারি এডুকেশনের যে বোর্ড, সেই বোর্ড কিন্তু সেকেন্ডারি এডুকেশন, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু আমার যে আর কি আমার মন অনুযায়ী, আমার মন বলতে আমার ধারণা অনুযায়ী কিন্তু আমি এটা বলতে পারি যে তোমাদেরকে কিন্তু আর কিন্তু সময় নাও কিন্তু দেওয়া হতে পারে, তোমরা যারা পশ্চিমবঙ্গ বোর্ড থেকে তোমরা মাধ্যমিক দিয়েছো তাদেরকে। কিন্তু এখানে একটা কথা বলে দিই, তোমরা যদি কেউ সিবিএসই বোর্ডের হয়ে থাকো এবং তোমরা ভালো করেই জানো যে সিবিএসই বোর্ডের যে মাধ্যমিকের রেজাল্ট, সেই মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এখনও কিন্তু পাবলিশ হয়নি। আর এই সিবিএসই বোর্ডের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু তোমাদের পাবলিশ হতে চলেছে ওইদিকে কুড়ি তারিখ, কিন্তু কুড়ি মে সম্ভবত একটা ডেট, এই কুড়ি মে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হতে চলেছে সিবিএসই বোর্ডের। অর্থাৎ কুড়ি মে যদি তোমাদের রেজাল্ট পাবলিশ হয় তাহলে ওদিকে তোমাদেরকে কিন্তু আরও ওদিকে সাত দিনের মতো একটা কিন্তু সময় দেওয়া হবে, যেহেতু প্রত্যেকটা বোর্ডেকেই বোর্ড বোর্ড যে আছে প্রত্যেকটা বোর্ডকেই একটা সময় দেওয়া হবে। তো সিবিএসই বোর্ড তোমরা ভালো করে জানো এটা সেন্ট্রালের একটা বোর্ড, তো অবশ্যই এর জন্য আশা রাখি এর জন্য West Bengal board, West Bengal W B S C V T এর জন্য কিন্তু অবশ্যই একটু ওয়েট করে থাকবে। অর্থাৎ যতদিন না এই সিবিএসই বোর্ডের যে রেজাল্ট রেজাল্ট আসছে, অর্থাৎ এই যে সিবিএসই বোর্ডের যে রেজাল্ট আর কি, এ অর্থাৎ মাধ্যমিকের যে রেজাল্ট, এই মাধ্যমিকের রেজাল্ট আসার পরেই কিন্তু তাদের জন্য কিন্তু আবার কিন্তু স্পেশালভাবে তাদেরকে ভর্তি হওয়ার জন্য অর্থাৎ ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু তাদেরকে সুযোগ কিন্তু করে দিবে। অর্থাৎ তোমাদের তোমরা যারা পশ্চিমবঙ্গ বোর্ডের আছো তোমাদের জন্য কিন্তু সময় কিন্তু নাও দিতে পারে, যেহেতু তোমরা যে সময় দেওয়া আছে অর্থাৎ পনেরোই মে যে লাস্ট ডেট দেওয়া আছে তার দশ থেকে এগারো দিন আগেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট হাতে পেয়ে গিয়েছো, তাই কিন্তু তোমাদের জন্য কিন্তু আর সময় নাও দিতে পারে। কিন্তু যারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করেছো তোমাদের যেহেতু এক্সামের আর কি তোমাদের যে আর কি রেজাল্ট, সেই রেজাল্ট যেহেতু তোমাদের কুড়ি মের আসতে চলেছে, যেটা আর কি একটা টেন্টেটিভ আর কি ডেট আমরা বলতে পারি, অর্থাৎ ওই দিনে আসতে পারে। তো কুড়ি মে যদি তোমাদের রেজাল্ট আসে তাহলে কিন্তু তোমাদেরকে ওইদিকে আবার সাত দিন কিন্তু সময় দেওয়া হবে। তবে মনে রাখবে ওই যে সাত দিন সময় দেওয়া হবে, তোমরা যারা আগে পাস করে গিয়েছো এক্সাম, অর্থাৎ তোমরা যারা দু হাজার তেইশে মাধ্যমিক পাস করেছো বা দু হাজার বাইশে, দু হাজার উনিশ, দু হাজার আঠারো, তোমরা কিন্তু ওই সাত দিন কিন্তু ওখানে অ্যাপ্লাই করতে পারবে না। তোমাদের জন্য লাস্ট ডেট পনেরোই মে। আর যারা এবছর পশ্চিমবঙ্গ বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পরীক্ষা পাশ করলে, আশা রাখি তোমাদের জন্য হয়তো আর ডেট দিবে না, যে ডেট দেওয়া আছে পনেরোই মে, এটাই হয়তো তোমাদের জন্য লাস্ট ডেট হতে চলেছে মেবি আর কি, আমার ধারণা অনুযায়ী কিন্তু আমি বলছি। যদি দেয় তো ভালো কথা, বাট না দেওয়ার কিন্তু চান্সেস কিন্তু বেশি আমার মনে হচ্ছে। তো সেই অনুযায়ী আমি বলবো যারা তোমরা করতে চাও আইটিআই, অর্থাৎ আইটিআই ফর্ম ফিল আপ করতে চাও এবং আইটিআই আইটিআইতে তোমরা পড়াশোনা করতে চাও, তো তোমরা অবশ্যই কিন্তু এখনই কিন্তু ফর্ম ফিল আপ করে দাও, তোমাদের হাতে কিন্তু এখনও সময় আছে। আর পনেরোই মের পরে কিন্তু তোমরা যারা এই বছর আর কি পাস করলে তোমরা কিন্তু নাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, নাও কিন্তু তোমরা তোমাদেরকে কিন্তু নাও কিন্তু চান্স কিন্তু দিতে পারে যে ফর্ম ফিল আপের, ঠিক আছে। আর তোমরা যারা আগে পাস করে গিয়েছো, অর্থাৎ দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার আঠারো বা তারও আগে, তোমাদেরকে কিন্তু পনেরোই মে লাস্ট ডেট, তারপরে কিন্তু কোনো সময় দেওয়া হবে না, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। যেহেতু আমি ডিটেলসে বললাম, জানি না তোমরা কে কীভাবে বুঝতে পারলে না পারলে, না পারলে অবশ্যই বলবে, আমি তোমাদেরকে বোঝানোর জন্য সর্বদা কিন্তু আছি। Thank you.